গাইস, আমরা কি নিজেদের আইডিতে আনলিমিটেড লাইক বাড়াতে পারবো?
ও তো
আনলিমিটেড লাইক বাড়ানো কি সম্ভব? আমাদের নিজেদের আইডি দেখি কি লাখ লাখ লাইক বাড়াতে পারবো? গাইস, এদিকে দেখো আমাদের আইডি লেভেল কিন্তু সত্তর এবং লাইক কিন্তু এগারো হাজার সাতশো। কেউ যদি আমার আইডি দেখে যে লাইক কম, তাহলে কিন্তু আমাকে বট মনে করতে পারে। তারপর কিন্তু আমি চিন্তা করি যে আমার প্রোফাইলের লাইকগুলো বাড়াতে হবে। তো আমার আইডির লাইক কীভাবে বাড়ানো যায় তার জন্য কিন্তু আমি ইউটিউবে চলে যাই। তো ইউটিউবে গিয়ে আমি সার্চ দিই যে ফ্রী ফায়ার আইডিতে আনলিমিটেড লাইক কীভাবে বাড়াবো। তো তখনই কিন্তু আমার সামনে অনেকগুলো ভিডিও চলে আসে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও থাম্বনেইলে দেখতেছিলাম যে আইডি লাইক বাড়ানো রিলেটেড কোনো ভিডিও আসছে কিনা। তো তখনই কিন্তু আমি একটা ভিডিও পাই এবং এই ভিডিওটা কিন্তু আমি দেখি। তো দেখে কিন্তু বুঝতে পারি যে গেমের মধ্যে এমন একটা মোড আছে যে মোড খেললেই কিন্তু লাইক বাড়ানো যায়। ওই ভিডিওটা দেখে কিন্তু আমি অনেকটা ধারণা নেই কীভাবে খেলতে হবে এবং কীভাবে এই মোডটা আনতে হবে।
নেই
তো তখনই কিন্তু আমি গেমে ঢুকে যাই। তো গেমে ঢুকে কিন্তু আমি মোডটা খুঁজতে থাকি ক্রাফট নেল্টে। তো যখন কিন্তু আমি পেয়েও যাই মোডটা।
গাইস,
আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি চব্বিশ ঘন্টার জন্য লাইক বাড়ানোর চ্যালেঞ্জ। আমরা কিন্তু এই মোডটা চব্বিশ ঘন্টা পর্যন্ত খেলবো, দেখবো যে চব্বিশ ঘন্টা পর্যন্ত লাইক আমরা কতটুকু বাড়াতে পারি। তো আজকে হচ্ছে সাতই মে। গাইজ, এখন কিন্তু বাজে একটা ছাপ্পান্ন, প্রায় দুইটার মতো, দুইটা বাজতে কিছু মিনিট কম। আমরা যদি এখন থেকে চ্যালেঞ্জটা শুরু করি তাহলে আগামী কাল এরা দুইটার দিকে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। গাইজ, আমাদের কাছে কিন্তু এখন অনেক সময় আছে চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য।
তো সাথে সাথে কিন্তু আমরা মোডটা স্টার্ট দিয়ে দিই।
সাথে সাথে কিন্তু আমাকে ম্যাচে ঢুকিয়ে দেয়। ম্যাচের ভিতর ঢুকতে দেখতে পাই যে একের পর এক প্লেয়ার মরতেছিল। এক পাশে কিন্তু চিহ্নিত করে দেওয়া ছিল যে লাইক দেওয়ার জন্য। তারপরে কিন্তু আমি লাইক দিতেছিলাম। গাইস, আমি কিন্তু প্লেয়ারদের লাইক দিতেছিলাম না, কারণ আমি লাইক দিব না, তারা দেখ দেখি কয়টা দিতে পারে তারা। তারপরেও কিন্তু আমি মোটামুটি লাইক দিতেছিলাম। এই মিনিটে একটু একটু বুঝতেছিলাম যে প্রত্যেক প্লেয়ার মরবে, তারপর তাদেরকে লাইক দেওয়া হবে। এভাবে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার মরতেছিল আর আমি হালকা পাতলা লাইক দিতেছিলাম। তারপর দেখতে পাই যে টাইম চলে আসছে। তারপর দেখি যে ম্যাচটা মনে হয় শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু আমাকে ভিক্টোরি দিয়ে দেয়। তারপর দেখতে পাই যে আমি মাত্র আটটার মতো লাইক পাইছি। তিরিশ জন প্লেয়ারের মধ্যে কিন্তু আমি আটটা লাইক পাই। পরে কিন্তু আমি প্রোফাইলে ঢুকে দেখতে পাই যে আমার প্রোফাইলের লাইক কিন্তু আটটা বেড়ে গেছে। সাথে সাথে কিন্তু আমি আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে ম্যাচে ঢুকিয়ে দেয়। তো ম্যাচে ঢুকতে দেখতে পাই যে ওরা দুটা প্লেয়ার মরতেছিল।
গাইস
আগের ম্যাচে কিন্তু আমরা মোটামুটি লাইক দেওয়ার পরেও কিন্তু আমরা আটটা লাইক পাই। তো এবার কিন্তু আমরা লাইক কিছুই দেবো না, দেখি আমরা কয়টা লাইক পাই।
তাই
তারপরেও কিন্তু মাঝে মধ্যে একটা দুইটা লাইক দিতেছিলাম। তো এইভাবে কিন্তু ম্যাচটাও শেষ হয়ে যায়। এই ম্যাচে কিন্তু আমরা নয়টা লাইক পাই। আগের ম্যাচে কিন্তু আমরা লাইক দিয়ে আটটা লাইক পাইছিলাম, আর এই ম্যাচে কিন্তু আমরা লাইক না দিয়ে নয়টা লাইক পাই। তো তারপর কিন্তু আমরা সাথে সাথে স্টার্ট দিয়ে দিই। সাথে সাথে কিন্তু আমাদেরকে ম্যাচেও ঢুকিয়ে দেয়। তখন কিন্তু প্লেয়ার ওরা দূরা মরতেছিল, আর এদিকে কিন্তু আমি ওরা দূরা লাইক দিতেছিলাম। এদিকে কিন্তু অন্য প্লেয়ারও কিন্তু আমাকে লাইক দিতেছিল। এভাবে করতে করতে কিন্তু ম্যাচটা শেষ হয়ে যায়। আর এই ম্যাচে কিন্তু আমরা ছয়টা লাইক পাই। তারপর কিন্তু আরেকটা ম্যাচে যাই, ওই ম্যাচেও কিন্তু আমরা ছয়টা লাইক পাই। তো এখানে কিন্তু আমরা কোনো ম্যাচে মোটামুটি ভালো কোনো লাইক পাইতেছিলাম না। তো তারপর কিন্তু আরেকটা ম্যাচে স্টার্ট দিই, ওই ম্যাচে কিন্তু আমরা সাতটা লাইক পাই, মানে আগের ম্যাচ থেকে একটা লাইক বেশি পাই। সেভাবে কিন্তু আমি অনেকগুলো ম্যাচ খেলি, প্রায় পঁচিশ থেকে বিশটা ম্যাচ খেলি এভাবে। তো এভাবে খেলতে খেলতে কিন্তু প্রায় তিনটে সাড়ে তিনটা বেজে যায়। তখন কিন্তু আমি গোসল করি এবং খাওয়া দাওয়া করি।
গোসল এবং খাওয়া দাওয়া করে কিন্তু আমি মাঠে চলে যাই ক্রিকেট খেলার জন্য। তারপর কিন্তু রাত্রের দিকে কিন্তু আমি ঢুকতে পারে নাই, তো রাত্রে কিন্তু আমি এগারোটার দিকে গেমে ঢুকি। তো তখন কিন্তু আমি একটা ম্যাচ স্টার্ট দিই, সো ওই ম্যাচে কিন্তু আমার সাতটার মতো লাইক পাই। পরে কিন্তু আরেকটা পরবর্তী ম্যাচ স্টার্ট দিয়ে দেয়, সো ওই ম্যাচে কিন্তু ঢুকে পড়া কিন্তু আমরা ওরা ধরা লাইক দিতেছিলাম আর প্লেয়ার মরতেছিল। প্রত্যেক ম্যাচে কিন্তু আমার সাথে এরকম হইতেছিল যে লাইক দিলেও আমি লাইক পাইতাম আর না দিলেও লাইক পাইতাম। তো আমি কিন্তু প্রত্যেক ম্যাচে দশটা এগারোটা বা সর্বোচ্চ গেলে মাত্র বারোটা লাইক পাইছিলাম, এর চেয়ে বেশি কিন্তু কোনো লাইক পাই নাই।
গাইস,
এই ম্যাচেও কিন্তু আমি ওরা ধরা লাইক দিছি, তারপরে কিন্তু আমি এনে দশটা লাইক পাইছি।
তারপরেও কিন্তু আমি রাত্রে অনেকগুলা ম্যাচ খেলি, প্রায় দশ পনেরোটার মতো ম্যাচ খেলি, তারপর কিন্তু গেম থেকে বেরিয়ে যাই।
তারপর কিন্তু আমি সকালে এগারোটার দিকে ঘুম থেকে উঠি।
সকালে কিন্তু আমার ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে।
তো আমি ঘুম থেকে উঠে কিন্তু দাঁত ব্রাশ করি, দাঁত ব্রাশ করে কিন্তু আমি গোসলে ঢুকে যাই। তো গোসল থেকে এসে কিন্তু আমি খাওয়া দাওয়া করি। তারপর কিন্তু সময় হয়ে গেছে প্রায় একটার মতো কিন্তু বেজে যায় তখন। তখন কিন্তু আমি সাথে সাথে গেমে ঢুকে যাই, গেমে ঢুকে কিন্তু সেই মোডটা আবার স্টার্ট দিয়ে দিই সাথে সাথে। এদিকে প্রত্যেক প্লেয়ার মধ্যে ছিল আর প্রত্যেক প্লেয়ারে কিন্তু আমি লাইক দিতেছিলাম ওরা দোরা। তো আবারও কিন্তু প্রত্যেকটা প্লেয়ার এভাবে মরে যায়, তো তারপরেও কিন্তু আমি প্রত্যেকটা প্লেয়ারে লাইক দিতেছিলাম। তারপর কিন্তু আমি এই ম্যাচে নয়টা লাইক পাই। তো এভাবে কিন্তু আমি অনেকগুলো ম্যাচ খেলি, প্রায় পনেরোটার মতো আমি ম্যাচ খেলি। আমি যখন ম্যাচগুলো খেলতেছিলাম তখন আমি একটা জিনিস নোটিশ করি যে আমি যখন ম্যাচ খেলে বাইরে হইতেছিলাম তখন আমার প্রোফাইলগুলো চেক দিতেছিলাম। তো আমি প্রোফাইলে গিয়ে আমি দেখতাম যত লাইক থাকতো পরে আরেকটা ম্যাচ খেললেও কিন্তু ততই লাইক থাকতো, একটা লাইকও কিন্তু বাড়তেছিল না। আর এখানে কিন্তু আমার প্রোফাইলে লাইক আছে এগারো হাজার সাতশো চৌষট্টিটা আছে। তোমাদেরকে প্রমাণস্বরূপ আমি দেখিয়ে দিই। তো তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, সাথে সাথে আমাদের কিন্তু ম্যাচে ঢুকিয়ে দেয়। আর ম্যাচে কিন্তু মোটামুটি আমি লাইক দিছি এবং এখানে কিন্তু ম্যাচটা শেষ হয়ে যায়। আর এই ম্যাচেও কিন্তু আমরা নয়টা লাইক পাই। আর চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই লবিতে গিয়ে। এখন চলো আমরা প্রোফাইলটা চেক দিই যে আমরা লাইক বাড়ছে কিনা। তো এখানে দেখো গাইজ, এই যে এগারো হাজার সাতশো চৌষট্টি কিন্তু আছে, লাইক কিন্তু বাড়ে নাই। আমরা কিন্তু ম্যাচে দেখিয়েছিলাম যে নয়টা লাইক পাইছি, কিন্তু এখানে কিন্তু প্রোফাইলে কোনো লাইক বাড়ে নাই। তারপরে কিন্তু আমি দেখতে পাই যে এখানে কিন্তু দুইটা বাজে গেছে। তো কথা অনুযায়ী কিন্তু আমাদেরকে চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে যায়। চলো দেখে আসি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে কয়টা লাখ প্রোফাইলে লাইক বাড়াতে পারি। আমাদের আগে কিন্তু লাইক ছিল এগারো হাজার পাঁচশো তিয়াত্তরটা, এখন কিন্তু আমাদের আইডি প্রোফাইলে লাইক এগারো হাজার সাতশো চৌষট্টিটা। আমি ক্যালকুলেটর হিসাব করে দেখতে পাই যে আমরা মাত্র একশো একানব্বইটা লাইক বাড়াতে পারছি প্রোফাইল। আরও কিন্তু বাড়াইতে পারতাম, কারণ আমার আইডিতে কিন্তু লাইক বাড়তেছিল না, হঠাৎ করে গ্লিচ হয়ে গেছিল, তার জন্য কিন্তু আর লাইক বাড়াতে পারি নাই। আর গাইস আমরা কিন্তু চব্বিশ ঘন্টায় মাত্র একশো একানব্বইটা লাইক বাড়াতে পারছি। আইডিতে লাইক আছে এগারো হাজার সাতশো চৌষট্টিটা, সো আরও আছে মনে করলা বারো হাজার করতে কিন্তু আরো অনেকগুলো লাইক। যদি তোমরা চাও তাহলে কিন্তু আরেকটা নিয়ে আসতে পারি ভিডিও। তো তোমরা পার্ট টু লেখো, তাহলে কিন্তু আমরা বারো হাজার পূরণ করার চেষ্টা। তোমরা যদি চাও তাহলে চব্বিশ ঘন্টায় আমরা বারো হাজার লাইক পূরণ করার চেষ্টা। এই ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর গাইস এই ভিডিওটা বানাতে কিন্তু অনেকটা কষ্ট করা লাগছে, তো কষ্ট করে কিন্তু এই ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা এই ভিডিওর মতো আরেকটা ভিডিও পার্ট টু চাও কিনা তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আল্লাহ হাফেজ।